আমরা এসেছি জামালপুর জেলার বকশীগঞ্জ থানার নইমিয়া বাজারে। এখানে বিপুল নামে ভাইটি আমাদের কাছ থেকে একসাথে 15 পিস আমাদের এই তেলটি অর্ডার করেছেন। আমি কৌতূহলবশত এই ভাইয়ের কাছে সরাসরি আমাদের তেলটি নিয়ে এসেছি। আমি তার সাথে কথা বলবো কেন আমাদের 15 পিস তেল অর্ডার করেছিলেন। আমাদের কাছে যে 15 পিস তেল অর্ডার করেছিলেন, কেন অর্ডার করছেন?
এটা আসলে আমি প্রথমবার একটা অর্ডার করছিলাম।
আচ্ছা
একটা অর্ডার করার পরে আমি নিজেই ব্যবহার করছি, করার পরে দেখলাম যে মোটামুটি একটু আর কি ভালো ভালো লাগতেছে, তার জন্য আমি 15 পিস অর্ডার করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এবং আমার যে কারখানা দেখতে পাচ্ছেন, এই কারখানায় অনেক শ্রমিক আছে, তারা কাজ করে এই জায়গায়। তারা তো শুধু লোহার কাজই করে, তাদের এই লোহার কাজ করার জন্য তাদের শরীরে অনেক ব্যথা হয়ে থাকে, যেরকম আমার হয়েছিল সেরকম মিস্ত্রিদেরও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই মিস্ত্রির জন্যই আমি 15 পিস এই তেল সংগ্রহ করছি।
এই তেল সংগ্রহ করছেন। ঠিক আছে, আমরা দেখবো আজকে এই ভাইয়ের শ্রমিকরা কিভাবে কাজ করতে গিয়ে ব্যথার সম্মুখীন হয়।
দেখেন এই বড় বড় মেশিনগুলা কাজ করতে যায় মিস্ত্রিদের আর কি একটু ব্যথা, জি, পায়ে হাতে এরকম ব্যথা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, সমস্যাগুলো হয়। আচ্ছা আচ্ছা, এই আচ্ছা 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 আচ্ছা, এই বড় বড় মেশিনগুলো আপনার এখানে হয় না?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো অনেক বড় কারখানা ভাই, এগুলো সবগুলো আপনার এখানে নিজস্ব তৈরি না?
জি জি, আমাদের এখানে নিজস্ব তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
বসেন।
ভাই আপনার প্রতিষ্ঠানের নামটা কি?
জি, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এবি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নইমিয়া বাজার, থানা বকশীগঞ্জ, জেলা জামালপুর।
আচ্ছা, আপনার ব্যথাটা কিভাবে নিরাময় হলো বা কয় দিনের মধ্যে নিরাময় হয়েছে, আর ব্যথাটা কেমন ছিল?
আমার ব্যথাটা শুধু চাবাইতো, কামড়াইতো।
আচ্ছা
আমি বিগত 7 দিন থেকে আর কি ইউজ করতেছি তেলটা, সকালে এবং রাত্রে।
আচ্ছা আচ্ছা
তাই মোটামুটি আর কি নিয়ন্ত্রণে আছে, এজন্য আর কি আমি এই তেলটা আর কি 15 পিস অর্ডার করছি।
আচ্ছা আচ্ছা, একসাথে 15 পিস অর্ডার করছেন। আপনার কর্মচারীরাও মনে হয় কি কাজ করতে যায় ব্যথা পাইছে,
হ্যাঁ, এই কাজ করতে যাই এই ব্যথা আর কি
তাহলে আপনি যেহেতু উপকার পাইছেন, এরা উপকার পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই Painkiller Oil এটি শুধু ব্যথা নিরাময়কারী নয়, আপনাকে চিনিয়ে দিবে নিজের দেহ সুস্থতার প্রকৃত পথ। ভুল চিকিৎসা নয়, এবার বেছে নিন সঠিক পথ।
আপনার সব দুশ্চিন্তার অবসান ঘটাতে আমরা নিয়ে এসেছি হাজার বছরের প্রাচীন ফর্মুলায় তৈরি Painkiller Oil.